সকলকে জিনিয়া vlogs-এর নতুন একটা vlog-এ সকলকে অনেক অনেক welcome. দিনই ছেড়ে দেয়, ভাইফোঁটার পরের দিনই ওদের স্কুল খুলে যায়। টাটা। কাপড়গুলো মেলে দেবো কালকে, যখন এই জামা কাপড়গুলো, ওদের জগতে প্র্যাকটিক্যাল বলে কোনো বস্তুই নেই। রেডি হয়ে বসে রয়েছি। এখন বাজে 6:17, 6:15-র মধ্যে আমার ইন করার কথা ছিল। যাই হোক, একটা খুব স্যাড পডকাস্ট শুনতে শুনতে আজকে হাঁটছিলাম। জানি সকালবেলা উঠেই খারাপ জিনিস শোনা উচিত না, মানে রিয়ালিটি, খারাপ মানে খারাপই, রিয়ালিটি খুব রূঢ় বাস্তব। অ্যাকচুয়ালি কালকে রাতে এই পডকাস্টটা অর্ধেকটা শুনে ঘুমিয়ে পড়েছিলাম, তাড়াতাড়ি উঠতে হবে ওই জন্য। তো আজকে শেষ করলাম। বাংলাদেশে এবং ইভেন ইন্ডিয়াতেও নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েদের কয়েকজনের অভিজ্ঞতা শুনে মানে মনটা জাস্ট খারাপ হয়ে গেল, এত খারাপ লাগছে। যাই হোক, আজকে বেরিয়েছি যখন তখন 5:23, ফিরলাম 6:17। এখন টোটাল রেস্ট। 6:45 নাগাদ শৌর্যকে ডাকবো। আজকে শৌর্যের স্কুল এবং মিস্টার বিশেষের অফিস। সৌম্যের আজকে কপি শোয়িং, আমার যাওয়ার কথা বলেছিল সৌম্য, বাট আমি বলেছি যে এখন তুমি যথেষ্ট বড় হয়েছো, এখন ক্লাস 12 টেস্ট আরম্ভ হবে কয়েকদিনের মধ্যে, এখনও যদি তুমি নিজের খাতা নিজে না দেখতে পারো তাহলে এর থেকে লজ্জার আর কিছু নেই। বলছে মা আমি নিজের খাতা নিজে দেখতে পারি, কিন্তু আমার বন্ধু বান্ধবদের মায়েরা সবাই যাচ্ছে। তো আমি ভাবলাম তোমাকে না বললে তুমি যদি আবার ভাবো যে আমাকে বললোই না, জানালোই না, তাই আমি তোমাকে জাস্ট জানালাম। আমি বললাম না, জানিয়েছো খুব ভালো করেছো, প্রতিবারই জানাবে, কিন্তু জেনে রাখো 10 অবধি হয়, বাট 11-12 থেকে আমার মনে হয় না মা বাবারা যতই সেই সাবজেক্টে পারদর্শী হোক না কেন, এত বছরের গ্যাপে 100% কোয়েশ্চেন অ্যান্সার এতটা বলতে পারে, মানে এতটা জানে। কারণ পড়াশুনোর সঙ্গে ডিরেক্ট টাচটা কিন্তু 10-এর পর উঠে যায়। মা বাবারা, আমার তো উঠে গেছেই, মা বাবারা কিন্তু মেন 10 অবধি প্রত্যেক দিনকার পড়া ধরা, লিখিয়ে প্র্যাকটিস করা, এসবের মধ্যে থাকে, যেটা 11-12-এ থাকে না। ম্যাক্সিমামই সাবজেক্ট টিচার নির্ভর হয়ে যায় ব্যাপারটা। তো সেক্ষেত্রে বাচ্চারা যথেষ্ট ভালো পারে এই জিনিসটা, তাদের এইটুকু ম্যাচুরিটি এসছে। এই বছর 18-এ পড়লো দীপ, তো এইটুকু ম্যাচুরিটি এসে যায় এই সময় বাচ্চাদের, যে কোয়েশ্চেন পেপার দেখে নিজের মার্কস নিজে বুঝে নেওয়া। একটা সবজিওয়ালা যদি 4 পাস 3 পাস হয়ে নিজের কেজি প্রতি সবজির দাম কত বুঝে নিতে পারে অশিক্ষিত বা অর্ধশিক্ষিত হয়ে, তাহলে তুমি সম্পূর্ণরূপে শিক্ষিত 98.4% মার্কস পাওয়া একটা ছেলে যার খবরের কাগজে ছবি বেরিয়েছে, তুমি যথেষ্টই পারবে তোমার খাতায় কি লিখেছো সেটা দায়িত্ব নিতে এবং তোমার নম্বর ঠিক মতো দেওয়া হয়েছে কিনা এটা বুঝে নিতে। বলছি মা সবাই মারা যাচ্ছে। আর আমি দেখেছি গিয়ে মারা জাস্ট পাশে বসে থাকে, চারপাশ দেখে, বাচ্চারাই খাতাগুলো দেখে, কোয়েশ্চেন টু the পাওয়ার অ্যান্সারটা ঠিকঠাক লিখেছে কিনা বাচ্চারাই চেক করে, নিজেদের বন্ধুদের মধ্যে কনসাল্ট করে, তোকে কি দিল, এই অ্যান্সারটা তুই কীভাবে লিখেছিস। মারা শুধু যায় আর আসে আর দেখায়। এইখান থেকেই টুকটুক করে না একটু একটু করে ক্ষমতা ছাড়তে হয়, ক্ষমতা হস্তান্তর করতে হয়। আমি মা বা আমি বাবা, তার মানে আমি তোমার মালিকানা নিয়ে বসে আছি, ব্যাপারটা তা নয়। নিজের দায়িত্বটা নিজেকে বুঝতে হবে। বহির্বিশ্বে যাওয়ার মতো বয়স তোমার হয়েছে, তাই না? এখনও যদি আমার ছেলে খাতা আমি দেখব এই ব্যাপারটা থেকে যায়, তাহলে পরবর্তীকালে কিন্তু ছেলের বউয়ের কাছেও ক্ষমতা হস্তান্তর করতে অসুবিধা হবে। এই আঁকড়ে থাকাটা মাদের শিখতে হয়, মানে আঁকড়ে থাকাটাকে কি করে ছাড়তে হয় এটাও শিখতে হয় মাদের। দুই ছেলের স্কুলের জামা কাপড়, শৌর্যের স্কুলের ব্যাগ, দীপের টাই আর বেল্ট গুছিয়ে রেখে জামা কাপড় কেচে কালকে রাতে আমি ওপরে গেছি। কাপড়গুলো মেলে দেবো। কালকে যখন এই জামা কাপড়গুলো কাচা হচ্ছিল এবং যখন ওই ড্রেস ফ্রেসগুলো খুঁজে বের করছিলাম, এই সমস্ত করছিলাম, তখনই ওই পডকাস্টটা চালিয়েছিলাম, চালিয়ে শুনছিলাম। আর যে নীরবের কথা তো এমনি ভাল লাগে, আপনাদের সকলের সামনেই হয়তো আসে শর্টসগুলো, কিন্তু পডকাস্টটা দারুণ ছিল। এখন দেখছি এতদিন সময় গেল, শৌর্যের সক্স কাচা হয়নি, জুতোর মধ্যেই রয়েছে। অন্য একটা সক্স পরে পাঠাবো। জল ভরে নিয়েছি আর এখানে বসিয়ে দিয়েছি এই যে ম্যাগি। আজকে ম্যাগি নিয়ে যাওয়ার বায়না হয়েছে, আর উনি ওদিকে রেডি, ওকে রেডি ফেডি করিয়ে দিয়েছি। আর ব্যাগ তো রাতেই গুছিয়ে রেখেছি, ড্রেস ফ্রেস সব ঠিক করে রেখেছি।
এই হ্যাবিটটাই সৌমের রয়েছে, মানে এটা পরবর্তীকালে শৌর্যের হবে কি না জানি না। রাত্রে ব্যাগ গুছিয়ে, ড্রেস গুছিয়ে, জলের বোতলে জল ভরে রাখা। আর যদি সম্ভব হয়, যদি ড্রাই টিফিন হয় বা প্যাকেজ টিফিন হয়, রাত্রেই tiffin box রেডি করে রাখা। সকালে যতটুকু না করলে নয় ঠিক ততটুকু, মানে ফ্রেশ হওয়া, ড্রেস পরো, চলে যাও। মানে এরা কিছু খায় দায় না, এরা একটা বিস্কিট খাবে বড় জোর, দুই ভাই একই খায় না। আর যখন ডে স্কুল ছিল সৌম্যকে এক মুঠো ভাত খাইয়ে পাঠানোর চেষ্টা করতাম, তাও তো সে 2 বছর ওদের কোভিডে কাটলো, আর তারপরে যে 2 বছর গেল 9-10, তখন তো উনি বড় হয়ে গেছেন, একে নিয়ে আমি তখন মানে জুবুথুবু অবস্থা, নড়তে চড়তে পারছি না, এর দিকেই সম্পূর্ণ অ্যাটেনশান। আর ও হচ্ছে ঘুম থেকে উঠে দুই ভাই কিছু পেট ভর্তি করে খেতে চায় না। আর ওঠার নিয়ম তো হয়েছিল ওই 9টা, 9:30, 10টা। আমি যেহেতু একে নিয়ে ব্যস্ত, তখন ভাত খেয়ে যেত না, ভাত পছন্দই করে না। উঠে পড়ো, যাও যাও। হ্যাঁ, অনেক দিন পরে, অনেক দিন পরে স্কুল। এবারের মতো ছুটি কোনো বছর ওরা পায়নি। প্রচুর, মানে একেবারে জগদ্ধাত্রী ছট সব পেরিয়ে।
ভালো হয়েছে একদিকে, একদিকে ভালো হয়েছে।
অন্যবারে ওদের কালী ভাইফোঁটার পরের দিনই ছেড়ে দেয়, ভাইফোঁটার পরের দিনই ওদের স্কুল খুলে যায়।
দেখে ওঠো, দেখে ওঠো, দেখে ওঠো। হ্যাঁ,
এবারে সেটা হয়নি।
দুষ্টু করবে না স্কুলে, ভালো গুড বয়।
এটা বাইরে দিয়েছে, ভারী ফেল পড়ে যাবে তো।
না না, এটা পড়ে না, ঢুকে যায় ভেতরে।
আর ও এখন পড়ছে না, পরে।
তুমি যখন নামাবে ওটা ভেতরে ঢুকিয়ে দেবে। সূর্য চিন্তায় পড়ে গেছে। টাটা। ছবি তুলতে দেয় না
না
লুকিয়ে লুকিয়ে?
না, কেন ছবি তোলার দরকার কি? দরকার ছবি তোলা?
আচ্ছা, কোশ্চেন পেপার নিয়েছিস তো?
হ্যাঁ,
ছুটি কটায়?
স্কুল টাইম
তোদের জগতে প্র্যাকটিক্যাল বলে কোনো বস্তুই নেই।
প্রত্যেকটা সাবজেক্টে 3-4টে করে বাকি আছে, দুদিন ডাকবে সব কটা করিয়ে দেবে।
হয় কখনো পসিবল এটা?
হ্যাঁ, কেন পসিবল?
হ্যাঁ, টাটা, ঠাকুর নমস্কার করে যাও। বার শুচ্ছি, হয় মশা কামড়াচ্ছে, নয় চুল এসে মুখে পড়ছে, নয় দীপ খুচরো চাইছে, নয় মানে পটি পাচ্ছে, যা হচ্ছে মানে বলার নয়। বেরিয়ে পড়েছি, যাচ্ছি সৌর্যকে আনতে। তবে আজকে ফেরার পথে ইচ্ছে আছে একটু শপিং করার, মানে শৌর্যের tiffin box দুটো ভেঙে গেছে। আর দীপকে জিজ্ঞেস করলাম, তোর আর সাকুল্যে কদিন রে tiffin box লাগবে?
বলছে মা আমি পরীক্ষার আগে আর হয়তো 3 থেকে 5 দিন যাব, ওটা ম্যানেজ হয়ে যাবে, কিন্তু দুটো টিফিন বক্স শৌর্যের লাগবে ছোট, তো আপাতত একটাই কিনে আনবো, দেখি কাছাকাছি যদি পাই। আশেপাশে প্রচুর দোকান আছে, শপিং মলে ইচ্ছে হলে নাও যেতে হতে পারে, দেখা যাক কি করি, কিন্তু আজকেই নিয়ে আসবো। খুব অসুবিধা হচ্ছে, মানে সবসময় ওই বড় টিফিন বক্সটা র্যাবিট্যাটের, ওটাতে দেওয়ার মতো কন্টেন্ট তো ও নিয়ে যায় না। দেখি আজকে একটা ছোট কে বেরিয়েই শৌর্যকে বলে দিয়েছি আজকে আমরা টিফিন বক্স কিনতে যাব। অ্যাকচুয়ালি শৌর্যর যে টিফিন বক্সটা আছে ওটা র্যাবিট্যাটের, 800 রুপিস অ্যাবাভ দাম নিয়েছিল, এবং এই টিফিন বক্সটা অনেকটাই বড় আর বিভিন্ন কম্পার্টমেন্টে ভাগ করে দেওয়া, এর মধ্যে প্রচুর টিফিন ধরে, আর এটা কিন্তু ক্লাস 12 অবধি ও নিয়ে যেতে পারে, ঠিক এতটাই স্পেসিয়াস। কিন্তু এই র্যাবিট্যাটের টিফিন বক্স ক্লাস 12 অবধি তো ও নিয়ে যাবে না, কারণ যত বড় হবে এই ধরনের ওপরে ডিজাইন করা টিফিন বক্স নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটু কিন্তু কিন্তু বোধ হবে। তাই আমি চেষ্টা করছি যে কম দামের ওপর ছোট ছোট বেশ কিছু টিফিন বক্স কেনার, যেগুলো ঘুরিয়ে ফিরিয়ে ওকে দিলে ওর বেশ মজা লাগবে। আর এখন কম দামের বলতে 50 থেকে 100 টাকার মধ্যে হরেক রকম ভ্যারাইটি পাওয়া যায়। আর আমি না খুব একটা গরম খাবার দিই না, যার ফলে একটু নর্মাল প্লাস্টিকের টিফিন বক্স হলে আমার কোনো রকম ক্ষতি হয়েছে বলে আমার মনে হয় না। সবসময় যে স্টিলের টিফিন বক্সে দিতেই হবে বা ফুড গ্রেডেড সিলিকন টিফিন বক্সে দিতে হবে বা ফুড গ্রেডেড প্লাস্টিক টিফিন বক্সে দিতে হবে তার কোনো মানে নেই। আপনি যদি গরম খাবার না দেন তাহলে কিন্তু আপনি এই অল্প সময়ের জন্য কম দামি হালকা পাতলা প্লাস্টিকের টিফিন বক্স ইউজ করতে পারেন। আসলে সবটাই বলুন তো মার্কেটিং গিমিক। আমাদের সময়ে আমি একই টিফিন বক্স একদম ক্লাস 5 থেকে ক্লাস 10 অবধি ইউজ করেছি, কিন্তু এখন শুনি 6 মাসের পর নাকি জলের বোতল, টিফিন বক্স সব চেঞ্জ করতে হয়। লোকে বলবে সায়েন্স অনেক এগোচ্ছে তো তাই অনেক কিছু ইমপ্রুভমেন্ট আমরা শিখছি, আমরা জানতে পারছি, কিন্তু সত্যি কথা বলতে কি বলুন তো, এখন মানুষের হাতে টাকা আছে, আর তারা এই মার্কেটিং হুজুক আর গিমিকগুলোর প্রভাবে পড়ে সেই টাকাগুলো খরচা করতে রাজি। এই যে আমি 800 টাকা দিয়ে একটা র্যাবিট্যাটের টিফিন বক্স আমার ছেলেকে দিয়েছি, আমার মা বাবা কোনো দিন 800 টাকা দিয়ে টিফিন বক্স কিনে দেওয়ার কথা ভেবেছে? সামর্থ্য তাদের ছিল না, কিন্তু সামর্থ্য থাকলেই তারা এগুলো দিত না, এবং আমি মনে করি এটা তারা যথোপযুক্ত করত, কারণ বাচ্চাদের একটু অভাবকে চেনানো উচিত। সবসময় সে বেস্টটুকু পাবে এটা বাচ্চাদের শেখানো উচিত না। কিছু প্রাপ্তি থাকবে, কিছু অপ্রাপ্তি থাকবে, কিছু হেলদি টিফিন খাবে, কিছু আনহেলদি মন নের মর্জি মতো মজাদার স্ন্যাক্স, যেগুলো হয়তো কিঞ্চিত ক্ষতিকর এরম থাকবে, সব মিলিয়ে মিশিয়েই তো ছোটোবেলা। আমি যদি ছোটোবেলা থেকেই সমস্ত এমন এমন খাবারে অভ্যাস করি যেগুলো প্রচণ্ড হেলদি, প্রচণ্ড দামি এবং প্রচণ্ড ক্লাসি, তাহলে পরবর্তীকালে সে যদি সেই লাইফস্টাইলটা অ্যাচিভ করতে না পারে, সে কিন্তু কষ্ট পাবে, তার নর্মালে নেমে আসতে কষ্ট হবে। 4:40 বাজে, দীপ ঢুকলেই আমরা বেরোবো, রেডি হয়ে বসে রয়েছি। 5টা থেকে জিমন্যাস্টিক্স, কি জানি কেন দীপের এত দেরি হচ্ছে। যে কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে। গুড। আমরা এবার বেরোবো। কিন্তু ফিজিক্সেরই সিলেবাস শেষ হয়েছিল, তাতেই এই নম্বরটা এসছে, বাকি কোনো কিছুর এখনো সিলেবাস শেষ হয়নি, তাই তো?
হ্যাঁ।
যেই হোক আসবে তো একদম। যাও মাম্মা।
সকাল থেকে এমন অবস্থা, মানে পুরো তার কেটে গেছে এমন অবস্থা, এত বেশি এক্সারসাইজ হয়ে গেছে। সকালে হেঁটেছি প্রায় 6000 পা মতো, তারপর জিমে গিয়ে প্রায় 8000 পা মতো, প্লাস টুকটাক বাড়ির তো আছে, সব মিলিয়ে আজকে প্রায় 15,000 স্টেপস হয়ে গেছে, মানে প্রায় 5-10 কিলোমিটারের কাছাকাছি আজকে হাঁটা হয়েছে। আর এখন কি করছি সেটা দেখাই। এখন এখানে চা বসিয়ে দিয়েছি, আমি, মিস্টার বিশ্বাস আর সৌম্য তিনজন চা খাবো। আমরা বেরিয়েছিলাম শৌর্যের উইন্টার ইউনিফর্মটা কিনে আনতে, বেবিল্যান্ড থেকে নিয়েছি। টোটাল মানে ওই 500 টাকা মতো পড়লো। জামাটা আর প্যান্টটা আর পকেটটা নিয়েছি, আর কিছু নিইনি। এখনও একটা ফুল স্লিভ সোয়েটার কিনতে হবে, আর একটা স্লিভলেস ওর আছে, মানে মাদার্স ল্যাবেও যে সোয়েটারটা ছিল সেটা এখানে ম্যাচ করে গেছে, তো ওটা আর কিনতে হবে না। তো ওইটার সময় আমি চার্জ ছিল না, মোবাইলটা নিয়ে যাইনি। আর জিমে গিয়ে আজকে মনে পড়েছে, আজকে আমি বাড়িতে মোবাইল চার্জে দিয়ে চলে গেছি। এখন জিমে তো আমাদের এমনি শ্যুট করা বারণ, খুব একটা শ্যুট করা যায় না, আর শৌর্যেরও কিছু শ্যুট করতে পারিনি। এখন বাড়িতে এসে রান্নাবান্না করছি, এমনি নর্মাল ডিমের ঝোল, ডাল, আলু ভাজাটা টাইপের কিছু ভাজা টাজা করবো। আজকে আর কিছু করবো না, আজকে প্রচণ্ড টায়ার্ড। এখন মিস্টার বিশ্বাস জিমে যাবেন, আর শৌর্যদের সামনেই তো বললাম অলিম্পিয়াড, আজকে সকালে অনেকটা পড়েছে বলে বিকেলে আমি পড়াইনি। আর ওখান থেকে এসে একটু ম্যাগি খেয়েছে, দীপ করেছিল, দীপ ওকে দিয়েছে, ব্যাস সে খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর ওদের জিমন্যাস্টিকের যে ইনস্ট্রাক্টর যিনি, মানে যারা আছেন, তারা বলেছেন খাইয়ে না দিতে, ও নিজে হাতে যতটুকু খেতে পারে ততটুকুই যেন ওকে দেওয়া হয়। তাই আমি বলছি একটুখানি খাবো না, ও তো নিজে ভালো করে খেতে পারে না, একটু খাওয়াবো না? বলছেন না, আপনারা খাওয়ান, তাই জন্য বাচ্চাগুলো ওবেসিটিতে পড়ে যাচ্ছে, অত যত্ন করে খাওয়াতে হবে না, খেলে খাবে, না খেলে না খাবে, কিছু খেতে চাইবে তখন একটা ফল ধরিয়ে দেবেন, এক গ্লাস দুধ ধরিয়ে দেবেন। আমি যেরকম মাঝে মধ্যে গিয়ে ঘুমিয়ে পড়ে, বলছে তুলে এক গ্লাস দুধ খাইয়ে দেবেন যথেষ্ট, রাতে সূর্য ডুবে যাওয়ার পরে বেশি খাবারের দরকার পড়ে না। তো যাই হোক, মায়ের মন একটু খুচখুচ করছে, দেখা যাক যদি ওঠে খাইয়ে দেবো, আর নইলে ওই ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে একটু ভাত খাইয়ে দেবো, অল্প একটু, এক চামচ মতো। মন মানে না, মনটা মানাতে পারলে তো অনেকটা হতো। এই দুধটা জ্বালাতে ভুলে গেছিলাম, কেটে গেছে। এই যে ছানা আর আটা একসঙ্গে নিয়ে নিয়েছি, মেখে পরোটা করবো। আজকে যে দুধটা দিয়েছে সেটা আমি জ্বালাইনি, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেটা এখন জ্বালালাম, এটা দিয়েই চা হচ্ছে। রান্না বান্না শুরু হয়ে গেছে, মিস্টার বিশ্বাসের জিম থেকে চলে এসেছে, আর টায়ার্ড আমি, বাট ঘুম নেই। তো এখন আজকের মতো ব্লগটা শেষ করছি, 10:10 বেজে গেছে। চলুন দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন একটা ভোরের সাথে, নতুন বোক, নতুন একটা শিডিউলের সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.